নিয়ম অনুযায়ী গ গ্রুপের ক্যাটাগরিতে জাতীয়করণের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এই ক্যাটাগরিতে জাতীয়করণের সিদ্ধান্ত যদি বর্তমান সরকারের নির্দেশে মাদ্রাসা ও কারিগরি বিভাগ যদি গ্রহণ করে বা নেয়, তাহলে একদিকে যেমন সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আওতায় আসছে, 40 বছরের যে বৈষম্য শিকার নিরসন হচ্ছে। দুই, সরকার এদিকে জাতীয়করণের ব্যাপারে ধাপে ধাপে আর্থিক যে বিষয়টা আছে, এটাও তারা সহায়তার সুযোগের একটা সময় পাচ্ছে। তিন, আমার সারা বাংলাদেশের এই 40 বছর বৈষম্য আমার ইবতেদায়ী শিক্ষকরা দীর্ঘদিনের এই বৈষম্য থেকে তারা নিরসন পাচ্ছে। দ্বিতীয়ত হলো, একযোগে সিদ্ধান্ত কেন নিতে হবে, আমি স্যারকে অবহিত করতে চাচ্ছি। বিষয়টা হলো, 40 বছর বিনা বেতনে চাকরি করলে একটা ইবতেদায়ীর প্রধান কামিল পাস করতে সময় লাগছে 24 থেকে 25 বছর। আবার ইবতেদায়ী মাদ্রাসার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন, তার বয়স হচ্ছে 40 বছর। অথবা এই ধরনের শিক্ষক প্রথম যারা দায়িত্ব নিয়েছেন তারাও বিনা বেতনে এলপিআরে গেছেন, অথবা অনেকে মারা গেছেন। দ্বিতীয়ত হলো, 5 বছর 10 বছর আগে বা 20 বছর আগে যারা প্রধানের দায়িত্ব নিয়েছেন ওই শূন্য পোস্টে, তাদের ওই 24 বছর, 30 বছর, 25 বছর কামিল পাশের সার্টিফিকেটের বয়স আর বর্তমান 10 বছর, 15 বছর, 20 বছর ইবতেদায়ী চাকরির দায়িত্ব বয়স হিসাব করলে কারো বয়স আছে 3 মাস, কারো 6 মাস, কারো 1 বছর, কারো 2 বছর, কারো 5 বছর। তাহলে আমাদের এই 1519টি এমপিও সিদ্ধান্ত, জাতীয়করণ সিদ্ধান্ত 1 বছর 2 বছর পরে, তাহলে যে সকল শিক্ষকরা 1 বছর, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর পর এখন ধারাবাহিকভাবে যারা এলপিআর যাচ্ছে, তাই এদের ব্যাপারে জবাবদিহিতা আমাদের কি থাকবে এবং সরকার পক্ষ থেকে কি থাকবে? এই জন্য আমি দেশের সকল শিক্ষকের পক্ষ থেকে আমি স্যারের মাধ্যমে সরকারের কাছে, বিশেষ করে মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব মহোদয়, যেহেতু উনি আমাদের আন্তরিক, উনি এমন একজন আমরা সচিব পেয়েছি, উনি যদি চেষ্টা করে, উদ্যোগ নেয় বা আমাদের এই দাবির বিষয়টা যদি উনি বোঝেন, এমপিও করতে যেভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অনুরূপ ওই সিদ্ধান্তটা তো জাতীয়করণের আওতায় নিয়ে এসে একই তো তার দায়িত্বের জায়গা থেকে একই তো ভূমিকা যদি উনি নেন, আমি মনে করি এই যে সকল ইবতেদায়ী শিক্ষকরা বিনা বেতনে এলপিআর যাচ্ছেন, যে 40 বছর বৈষম্য শিকার হয়ে আছেন, এরা যে তাদের দায়িত্বের জায়গা থেকে যে সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, এই বঞ্চিত জায়গা থেকে তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যে তাদের বিষয়টা মানবিক দিকে তাকিয়ে আমি মনে করি সংখ্যে যে চলমান একটা যে প্রক্রিয়া, এটা তো আপনারা চিঠি দিয়েছেন মাদ্রাসা কারিগরি বিভাগ থেকে, জেলা উপজেলা পর্যায় থেকে তথ্য আসতেছে। এই তথ্যের ভিত্তিতে প্রতিষ্ঠান অনুদানভুক্ত, অনুদানবিহীন যে কোডভুক্ত এবং কোডবিহীন যে প্রতিষ্ঠানগুলোর সংখ্যা নির্ধারণ করে আপনারা সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বা শিক্ষা উপদেষ্টা, মাদ্রাসা কারিগরি বিভাগ থেকে বা আমরা।